ডক্টর অভয়া মৃত্যু রহস্যের প্লানচেট পর্ব 3-এ উপস্থিত হয়েছি। সঙ্গে আছেন আপনারা, আর আমার দুপাশে দুজন মিডিয়াম আছেন। আমার সামনে রাখা আছে বড় সাইজের আউজা বোর্ড। গত প্রথম পর্বে আপনাদের ভিডিওটা বেশি দিন সামনে রাখতে পারিনি, দুঃখিত। কোর্ট অর্ডারে ওটি ডিলিট হয়েছিল, আর ফেসবুকে ওটা আমি দিয়েছিলাম, সেখানেও মিউট হয়ে যায়, তারপরে ওটাও ডিলিট হয়। আর আজ তৃতীয় পর্বে আমি প্রবেশ করতে চলেছি। আজ কৌশিকী অমাবস্যা। আজকে সকাল থেকেই আমাদের এই প্রেত বৈঠক শুরু হয়েছিল, আপনারা সকালের ভিডিও দেখেছেন। এখন অনেক রাত। আপনাদের অনেক কমেন্টস পেয়েছি, প্রশ্ন এসছে অনেক। আমি একে একে উপস্থাপনা করব, উত্তর জানবার চেষ্টা করব, আর আপনাদেরকেও সেগুলো জানাবো বিস্তারিতভাবে পরপর। প্ল্যানচেট আমি আপনাদের বলেছি অনেক রকম প্রক্রিয়া আছে, অনেক রকম পদ্ধতি আছে। আউজা বোর্ড তারই একটা পদ্ধতি, বিদেশে আবিষ্কৃত হওয়া একটা পদ্ধতি। আপনারা এগুলো অনেক দেখেছেন, আজকেও দেখবেন ডক্টর অভয়া প্ল্যানচেট পর্ব 3-এ। সারা বাংলা জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে, আমরা দেখতে পাচ্ছি সবাই। সারা বাংলা শুধু নয়, সারা দেশ জুড়ে একটা যেন প্রতিবাদের ঝড় উঠেছে। যে ঝড় আজ 24 দিন হয়ে গেলেও সেই ঝড় কিন্তু থামেনি, কন্টিনিউ চলছে। আমরা কেউ কোনোদিন দেখিনি একটা মৃত্যুর পরবর্তী বিচার অবস্থা পাওয়ার জন্যে জগতে এত লড়াই হয়েছে, এত কোটি কোটি মানুষ একসাথে পথে নেমেছে, রাত কাটিয়ে।